ব্যাটারি মোবাইল ফোনের অবিচ্ছেদ্য অংশ হলেও স্যামসাং স্মার্টফোনের বিশেষ সংস্করণ গ্যালাক্সি নোট সেভেনের জন্য তা যেন ছিল অভিশাপ। চলতি বছরের উনিশ আগস্ট থেকে আন্তর্জাতিক বাজারে নোট সেভেন মডেলের গ্যালাক্সি ফোনের বিক্রি শুরু। এরপর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সেন্ট পিটার্সবার্গে এক দম্পতির গাড়িতে রাখা মোবাইল ফোনের ব্যাটারি বিস্ফোরিত হয়ে প্রথম আগুন লাগার ঘটনা ঘটে। অবশ্য এ ধরনের ঘটনা একের পর এক ঘটতে থাকলে নড়ে চড়ে বসে স্যামসাং কর্তৃপক্ষ। মোবাইল সেটে ত্রুটি থাকার কথা স্বীকার করে বাজার থেকে তা তুলে নেওয়ার ঘোষণা দেয়। বন্ধ রাখা হয় বিক্রি। নোট সেভেনের ব্যাটারিতে আগুন ধরে যাওয়ায় বিভিন্ন দেশে পুড়েছে স্যামসাং মোবাইল ফোনের বাজারও। পুঁজিবাজারে দর হারিয়েছে বিশ্বব্যাপী মোবাইল ফোন বাজারের তেইশ শতাংশ দখল করে রাখা শীর্ষস্থানীয় কোম্পানিটি। কমে গেছে বিক্রিও। বিশ্বখ্যাত সাময়িকী টাইম বলছে, ব্যাটারি দুর্ঘটনায় পড়ার পর স্যামসাংয়ের শেয়ার ছয় দশমিক তিন শতাংশ পড়ে গেছে, যা পাঁচশো উনত্রিশ বিলিয়ন ডলারের জায়ান্ট কোম্পানির ব্র্যান্ড ইমেজেও প্রভাব ফেলেছে।